১১ দলীয় জোট থেকে বেরিয়ে এসে এককভাবে নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ২৬৮টি আসনে প্রার্থী দিলেও ৩২টি আসনে প্রার্থী না থাকায় প্রশ্ন উঠছে, এই আসনগুলোতে ইসলামী আন্দোলনের ভোট শেষ পর্যন্ত যাবে কার বাক্সে? দলটির যুগ্ম মহাসচিব ও মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান জানিয়েছেন, প্রার্থী না থাকা ওই ৩২ আসনে ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে আসনভিত্তিক সৎ, যোগ্য ও জনতার প্রতি দায়বদ্ধ প্রার্থীকে সমর্থন দেয়া হবে। ২০শে জানুয়ারির পর আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু হলে আলোচনার মাধ্যমে এসব আসনে সমর্থনের ঘোষণা আসবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই অবস্থান ইসলামী আন্দোলনকে সরাসরি কোনো জোটে না নিয়ে গিয়ে কৌশলগত সমর্থনের পথে রেখেছে। ফলে আসনভেদে বিএনপি কিংবা জামায়াত সমর্থিত প্রার্থীরা এই ভোটের সুবিধা পেতে পারেন। তবে সেটি নির্ভর করবে স্থানীয় রাজনৈতিক বাস্তবতা ও প্রার্থীর গ্রহণযোগ্যতার উপরে। বিশ্লেষকরা বলছেন, প্রার্থী না থাকা ৩২ আসনে ইসলামী আন্দোলনের ভোট এবার নীরব সমর্থন এর মাধ্যমে নির্বাচনী ফলাফলে প্রভাব ফেলতে পারে। কোন বাক্সে সেই ভোট যাবে তা স্পষ্ট হবে প্রচারণার মাঠে।